সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি রাজশাহী গরুর হাট টোয়েন্টি ফোর চ্যানেলের নতুন আরেকটি পর্বতে। আর আজকের পর্বে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি রাজশাহী সিটি হাটে। কসাই গরু এবং বড় গরুর জন্য বিখ্যাত রাজশাহী সিটি হাট। সারা দেশের মধ্যে নাম করা এই হাটটি থেকে আজকে বড় বড় গরুর দাম দর জানানোর একক প্রচেষ্টা চালাবো ইনশাআল্লাহ। ব্যবসায়ীর কাছ থেকে গরুর দাম দর সম্পর্কে একটা ধারণা আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম, কি অবস্থা আজকে?
ওয়ালাইকুম সালাম।
কয়টা গরু আছে?
ওস্তাদ গরু হয়েছে এগুলি তাবত।
তাবত আছে কি? আজকে তো ফেল, আজকে আর পাস হয় নাই।
হ্যাঁ
প্রতিদিন বিক্রি করে ফেলাম তিনটা চারটা, আজকে একটা পারেন নাই, চারটা বিক্রি করেছেন।
না আজকে হয়েছে সাইডি,
আছে কয়টা এখন?
এখন যেটি আছে পাঁচটা।
পাঁচটা আছে। আচ্ছা, আপনারা তো সাধারণত কষাই করে নিয়ে আসেন।
হ্যাঁ
এটা কতটুকু ওজন হবে বলেন?
এটি আমরা তো ধরছি যে দশের কম পাঁচ মূল,
দশ কেজি কম পাঁচ মন, আর কষাই ধরে চার মন দশ কেজি। আচ্ছা আচ্ছা, কেমন দাম চাইছেন এটার?
দাম চাইছি আটচল্লিশ,
একশো আটচল্লিশ। এটার দাম হয় কেমন?
দাম দিছে পঁচিশ ছাব্বিশ তিরিশ
পঁচিশ ছাব্বিশ, তিরিশ ভেঙে।
তিরিশ ভাঙ্গি বেড়েছে।
আচ্ছা আচ্ছা, আপনি কিছু বলে দিয়েছেন?
আমি লাস্ট আটত্রিশ এলে দিচ্ছি।
আটত্রিশ হলে দিতে চেয়েছেন। এটা আর একটু ওজনে বেশি,
হ্যাঁ এটি মেলা বেশি, এটি পাঁচ মূলের
অনেক বেশি, পাঁচ মনের উপরে।
আড়াইশোকে দাম দিচ্ছি দু লাখ দশ। ভেঙ্গি দাম, দুই ভেঙ্গি দাম, দুই না দুই ভেঙ্গি দাম চাইতে বলছে।
আড়াইশো, দুই লাখ দশ, দুই ভেঙে এরকম দাম চাচ্ছেন। কতটুকু ওজন হবে এটাতে?
আমার তো ছ মনের উপর টার্গেট এখন। আল্লাহ
ছয় মনের উপরে। আর কষাই টার্গেট কত?
ছ মন ধরছে,
ছয় মন কষাই ধরছে। আচ্ছা আচ্ছা, এখন পর্যন্ত দুইশো ভাঙতে বলেছে।
কত বড় এক
গরুটা দেখেন দর্শক, এই গরুটার কিন্তু ওজন ভালো আছে এবং মাজা একদম ফোলা ফোলা, দেখেন একদম টাইট মাংস।
বিলানি করো না, আমরা আগা গোড়া খালি ইয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, এ পাশে যেগুলো আছে একটু দাম দর জানান আমাদেরকে। এইটা এখনো খামারে লালন পালন করা যাবে?
পঁচাত্তর চাইছে।
একশো পঁচাত্তর।
হুম,
আচ্ছা, ওজনে ওটা থেকে কিছুটা কমবে, বিশ কেজি কম ধরা যায়।
হ্যাঁ কম আছে, সাড়ে পোষা সাড়ে যাবে, এটি পালার উপযোগী।
এটা পালার উপযোগী গরু। এটা একশো পঁচাত্তর চেয়েছেন, দাম দর হয়তো নাকি চল্লিশ ভেঙে।
চল্লিশ ভেঙে চল্লিশ চল্লিশ
আচ্ছা, এটা আবার আপনার ওই প্রথম দুই নাম্বার গরুটার মতো। এটা কেমন চাচ্ছেন?
একটু আড়াইশো।
আড়াইশো। এটা কি খামারে রাখা যাবে না এটাকে কাটতে হবে? রাখা যাবে। দর্শক, খামারে পালন উপযোগী আরো একটা চমৎকার গরু আপনাদেরকে দেখাচ্ছি। এই গরুটার দাম দর আড়াইশো চাচ্ছেন ওনারা। যথেষ্ট পরিমাণে মাংসাল এবং আরও বাড়বে। আপনারা চাইলেই দু হাজার ছাব্বিশ টার্গেট করে এই গরুগুলো লালন পালন করতে পারেন। মামা, আপনাদের গরু আছে কেন? কোনটা আছে আপনার? কোনটা? আচ্ছা, দেখলাম, ঠিক আছে, ধন্যবাদ। আমরা পাশে বেশ কিছু গরু রয়েছে, সেগুলো নিয়ে কথা বলি। এই হাটে কিন্তু গরুর অভাব নেই। এই পাশে চলে যাব।
দর্শক মন্ডলী, আরো একটা চমৎকার দেশাল লাল গরু দেখাই আমরা। এই গরুটা যিনি নিয়ে আসছেন ওনার সাথে আমরা কথা বলে জানবো এটা সম্পর্কে। তো মামা, আপনার এটা গরুর দাঁত হয়েছে?
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত,
দুইটা হয়ে গেছে। আচ্ছা, ওজন টোজন কেমন কি আছে?
পাঁচ মন আছে।
পাঁচ মণ মতো আছে এখন ওজন। আচ্ছা, দাম কত হতে পারে এটার?
দাম হচ্ছে আঠাশ সাতাশ।
মানে দাম হচ্ছে আঠাশ সাতাশ, এখন পর্যন্ত আপনি দাম পেয়েছেন। আচ্ছা আচ্ছা, তো বাজার কেমন দেখছেন আজকে বলেন?
বাজার বেচা কেনাই নাই আজকে,
বেচা কেনা নাই। গরুর দাম কেমন আছে?
বেচা কেনা আমার শুরু হয় তো, মানে সবাই
দামও বোঝা যাচ্ছে না যে কেমন যাবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা পাশে একটা শ্যামলা কালারের গরু দেখছি এবং গরুটা হেভি ওয়েট গরু, চাইলে এটা খামারে কিছুদিন রাখা যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, রাখা যাবে না।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা?
দাঁতে দুইটি।
দাঁতে দুইটা। কেমন দাম চাচ্ছেন আজকে?
দুইশো দশ।
দুইশো দশ চাচ্ছেন, সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা
ছেড়ে দিব আপনার পাঁচ হাজার কম হলে দুশো পঁচানব্বই।
একশো পঁচানব্বই হলেও দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, কত মন ওজন হতে পারে এটা?
সাত মন ছাপাই আছে।
সাত মন ছাপা আপনি আপনি টার্গেট করছেন?
আমার টার্গেট না, সবাই বলছে তো সাত মন আছে।
দর্শকও বলে সাত মন, যারা দেখতে আসছে তারা।
হুম, তাই তো, তাই তাইও বলছে।
বাহ দর্শক, এটা কিন্তু একশো পঁচানব্বই খেয়াল করছেন উনি। আমরা পাশের যে গরুটা রয়েছে সেটার একটু কথা বলি। এটা কি আপনার না কারো?
এই যে এই ভাই রে, এই ভাই।
এই যে ব্যবসায়ী দেখেন, কয়টা নিয়ে আসছেন? এই তিনটাই?
এটা দুইটার একটা
আচ্ছা, এখানে দুইটা আছে ওনার গরু। আর সাধারণত কি কষাই গরুর ব্যবসা করা হয় নাকি?
জি, কথা
ওইটার ওজন কেমন হবে? সাড়ে ছয় মন। এটার কুচ দেখেন দর্শক, এটা দাম কত হবে? একশো আশি। সুযোগ সুবিধা আছে তার মধ্যে। আর এইটা
এটা একশো ষাট।
একশো ষাট। দর্শক, এই গরুটা কিন্তু এক লক্ষ ষাট হাজার দাম চাচ্ছেন। ওনার দুইটা গরু তিন লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চেয়েছেন। আমরা বারবার বলছি যে যারা বিভিন্ন রকম অনুষ্ঠানের জন্য হোক, কাটার জন্য হোক কষাই গরু খুঁজছেন, রাজশাহী সিটি হাটে রবিবার বুধবার আসতে পারেন। এইখানে কিন্তু কষাই গরু প্রচুর পরিমাণে কালেকশন হয় এবং বেচা কেনাও কিন্তু তুলনামূলক ভালো। দর্শক মন্ডলী, এই বড় হাটে একদম আহ ধামাকাদার বলা চলে, বিগ সাইজের দুইটা গরু দেখছি। এগুলো কিন্তু চাইলে এখন আপনারা খামারে লালন পালন করতে পারবেন। এই গরুগুলো নিয়ে আসছেন একজন ব্যবসায়ী। আসসালামু আলাইকুম, ভালো আছেন? গরু কি দুইটাই ছিল না আরো নিয়ে আসছিলেন?
আমার একটা আর ওটা আমার এই
মানে আপনাদেরই আত্মীয়, দুইটাই আপনাদেরই গরু, এই দুইটাই বেচা কেনা হয় না এখনো?
না না,
আপনার এইটা কি জাতের গরু?
সিন্ধি।
সিন্ধি। এখন তো খামারে লালন পালন করা যাবে। কয় দাঁত এটা?
দুই দাঁত।
দুই দাঁত। দাম চাচ্ছেন কত আজকের বাজারে?
দুইশো দশ।
দুই লাখ দশ। বেচা কেনা কেমন?
একশো নব্বই।
একশো নব্বই। দর্শক, এই চমৎকার গরুটি উনি দাম চাচ্ছেন দুইশো দশ, অর্থাৎ দুই লক্ষ দশ হাজার টাকা, এবং খেয়াল করছেন একশো নব্বই। বাজারে যে দাম পেয়েছেন কি আশা করছেন যদি একশো নব্বই কি টার্গেট ফিল আপ হতে পারে?
কম বলছে।
কম বলে, আজকে টার্গেট ফিল আপ না হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এই পাশে যেটা আমরা দেখছি চাচা আসসালামু আলাইকুম, একসাথে এসছেন? আচ্ছা আচ্ছা, এটা খামারে লালন পালন করা যাবে? কয় দাঁত এটা? এখনো দাঁতে নাই। সুবিশাল গরু দেখেন দর্শক, দেখার মতো, দাঁত এখনো হয় নাই। কেমন দাম চাচ্ছিলেন এটা? দুইশো দশ। বেচা কেনা খেয়াল করছেন কত? বেচা কেনা সত্তর পঁচাত্তর। দর্শক এই গরুটা কিন্তু একশো সত্তর পঁচাত্তর পর্যন্ত দাম উনি টার্গেট করছেন এবং দুইশো দশ দাম চেয়েছেন। তবে আজকের বাজারে ক্রেতার সংখ্যা কিছুটা কম হয়, তাই গরু দেখছি অবিকৃত রয়ে গেছে। চলুন আপনাদেরকে আরো কিছু গরু আমরা দেখাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে ভালো রেখেছে। ব্যবসা বাণিজ্যের কি হালচাল বলেন? ভালো। গরু কি একটাই ছিল না আরো ছিল? একটাই। আচ্ছা আচ্ছা, কেমন ওজন আছে এটার? কেমন ওজন হতে পারে? পাঁচ মণ। দাম দেড় লাখ চাচ্ছেন, সুযোগ সুবিধা আছে? আছে। দর্শক এই গরুটা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দামটা চাওয়া হচ্ছে, সেই ক্ষেত্রে কিছু সুযোগ সুবিধা আপনারা পাবেন। দর্শক মন্ডলী, এখানে একটা ব্যবসায়ীকে পেয়েছি যিনি তিন তিনটা গরু নিয়ে আসছেন। ওনার এই গরুগুলোর একটু আপডেট আপনাদেরকে জানাই। আঙ্কেল, এটা কি কষাই গরু না খামারে রাখার মতো?
এটা এটা আমার রাখার, এটা কষায় সবটাই চলবে।
সব রকমই চলবে। এটা কত যাচ্ছেন? একশো তিরিশ। সুযোগ আছে? মামা কত হলো এটা? দর্শক এটা কিন্তু চলে গেল। তো মামা একশো তিরিশ যে চাইলেন, সেক্ষেত্রে সুযোগ সুবিধা আছে না? একশো নিচে না উপরে? একশোর উপরে। আর এগুলো কষাই কয় কত মন ওজন হবে এটা?
প্রায় পাঁচের ওপর।
প্রায় পাঁচের উপরে আশা করছেন। দর্শক উনি খেয়াল করছেন এটা পাঁচ মণ প্লাস। আপনারা আপনাদের মতামত জানাতে পারেন। সেক্ষেত্রে দাম কেমন চাচ্ছেন আপনি?
দাম এক লক্ষ পঁয়ষট্টি,
এক লাখ পঁয়ষট্টি চাচ্ছেন। ক্রেতারা দাম দেয় কেমন?
পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, সাতচল্লিশ।
পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ পর্যন্ত দাম পেয়েছেন। তাহলে আপনি খেয়াল করছেন যে সাড়ে পাঁচ মণ ওজনের এই গরুটা হয়তো দেড়শোর আশপাশে বেচাকেনা হতে পারে। তো দর্শক এই ছিল আজকের আপডেট। আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে শেষ করবো। আসসালামু আলাইকুম।